আজ আমি আপনাদের সামনে কার্তিক পুজোর সৃষ্টি বা উৎস কীভাবে হয়েছিল সেই সম্পর্কে আলোচনা করব। আপনাদের জানা থাকা অবশ্যই দরকার। আপনারা হিন্দু সনাতনী, আপনাদের জেনে রাখা অবশ্যই দরকার। তাই আলোচনা করতে চলেছি আমাদের কার্তিক পুজোর উৎস নিয়ে। চলো শুনিনি সবাই মিলে আজকে। ঘোর কলিযুগে আজও প্রতিধ্বনি হয় এক অলৌকিক নাম, কার্তিক। ভগবান শিবের শক্তি থেকে জন্ম নেওয়া দেবসেনাপতি কার্তিক। এই সময়ে এই সৃষ্টির জগতে কাঁপিয়ে তুলে ধরেছিলেন এক অসুর, তারকাসুর। তারকাসুরের নাম আমরা অনেকবারই শুনেছি এবং দেবতার সাহস পৃথিবী জ্বলে উঠেছিল তার অত্যাচারে। তখন দেবতারা প্রার্থনা করেন মহাদেবকে এবং দেবী পার্বতীকে, এবং মহাদেব ও দেবী পার্বতীর তেজ থেকে জন্ম নেন দেবসেনা কার্তিক। তার হাতে বায়ু কাঁপে, বজ্র বিদ্যুৎ থেমে যায়, আর এক মহাযুদ্ধ তিনি ধ্বংস করেন তারকাসুরকে। সেই বিজয়ের স্মৃতি আজও পালিত হয় কার্তিক পুজো, যেখানে পূজিত হন সাহস, শক্তি আর সভ্যতার প্রতীক ভগবান কার্তিক। তাই বাংলার ঘরে ঘরে আজও শোনা যায় এক মন্ত্র, ওং নম কার্তিকেয় নম। কারণ সেখানে কার্তিক নাম উচ্চারিত হয়, যেখানে অশুভ শক্তির পরাজয় নিশ্চিত। তাই ঘরে ঘরে কার্তিক ঠাকুর দিলে কেউ অসম্মান করবে না, দেবতাকে সব নিয়ম মেনে পুজো করবেন, তাতে সংসারের মঙ্গল ফিরে আসবে। ওং কার্তিকেয় নম।